আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আপনাদের স্বপ্নের ইনকাম আর আমি এর সঙ্গে রয়েছি মোহাম্মদ মনিরুজ্জামান। তো প্রিয় দর্শক, আজকে আপনারা যে মেশিন দেখতে পারতেছেন এটি হচ্ছে একটি 264 ডিমের একটি ইনকিউবেটর। আপনারা দেখতে পারতেছেন এই মালটি যাবে হচ্ছে রোমিও গোমেশ নামে আমাদের এক ভাই, ওনার বাড়ি হচ্ছে ঢাকা গাজীপুর। তো যাই হোক, আপনারা দেখতে পারতেছেন এখানে কিন্তু তিনটা টেরে রয়েছে, প্রথমটা 88, দ্বিতীয়টা 88, তৃতীয়টা 88, সব মিলে হলো 264। আপনারা যদি আমাদের কোয়ালিটি সম্পর্কে একটু দেখাই, দেখুন আমরা কিন্তু এই র্যাকগুলোতে কিন্তু আমরা কেবলটাই মেরে দিয়েছি যাতে করে কোনো ক্রমে এগুলো কোনো নড়া না করে, এবং নিচে দেখ কোয়ালিটির একটি কালার ফয়েল প্রিন্টের একটি ফয়েল দিয়ে দিয়েছি, তার মেশিনটা একটু আকর্ষণীয় হয়ে ওঠে। আর যদি আমরা আমাদের দেখাতে চাই, কাজের ফিনিশিংটা দেখাতে চাই, দেখেন অত্যন্ত সুন্দরভাবে আমরা কিন্তু দেখতেছেন দুইটা কুলিং ফ্যান দিয়ে দিয়েছি খুব সাউন্ডসলি। এটা কিন্তু ডিসি লাইনে চলতেছে, মানে আপনি বেডের সামনে রাখতে পারবেন, কোনো মানে আপনার বিরক্তদায়ক কিন্তু কোনো শব্দ হবে না। দেখুন আমরা দুইটা কিন্তু হোল্ডার দিয়ে দিয়েছি এবং দুইটা ফ্যান দিয়ে দিয়েছি এবং ডিসি লাইটও কিন্তু আমরা দুইটা দিয়ে দিয়েছি। এবং আপনারা দেখলে খুশি হবেন আমরা যে প্রযুক্তিগুলো আমরা এখানে ইউজ করেছি, যে দেখুন আমরা কিন্তু এখানে একটা এলইডি টিভির একটা পাওয়ার সাপ্লাই সর্বোচ্চ হাই কোয়ালিটির, অনেকে কিন্তু 2 এম্পিয়ারের একটা এলইডি অ্যাডাপ্টার দিয়ে যায়, যার ফলে 2 দিন 3 দিন পরে কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমরা সবচাইতে হাই কোয়ালিটির যে অ্যাডাপ্টারটা সেটা ইউজ করেছি। এবং আপনারা দেখতে পারতেছেন আমরা কিন্তু এখানে একটা লাইনচেঞ্জার দিয়েছি। এটার কাজ যেটা সেটা হচ্ছে, দেখুন আমার ভিতরে কিন্তু ফ্যানও চলতেছে, ডিসি লাইটও চলতেছে। আর যদি রিলেতে তৈরি করা হয় শুধু আলো চলে কিন্তু ফ্যান চলে না, ফলে কিন্তু ওভারহিটের সম্ভাবনা থাকে। আর আসলে ওভারহিটও যদি হয়ে যায়, দেখুন আমরা যে প্রযুক্তি ইউজ করেছি, যদি ওভারহিট হয়ে যায় তাহলে কিন্তু এটা অটোভাবে ফ্যানটা চালু হয়ে কিন্তু ওভারহিটগুলো বের করে দিবে। অর্থাৎ যত গরমই হোক না কেন আপনি নির্টেনশনভাবে কিন্তু এই মেশিনটাকে আপনি ইউজ করতে পারবেন। তো প্রিয় দর্শক, আপনারা কিন্তু দেখতেছেন ভিতরে দুইটা ডিসি লাইট চলতেছে। লাইন চেঞ্জারের যে কাজটা আপনারা একটু লক্ষ্য করুন, আমি এখন এসি লাইনটা দিব, অর্থাৎ কারেন্টের আমি প্লাগ দিচ্ছি, আপনারা একটু মেশিনের দিকে একটু লক্ষ্য করুন। দেখুন অটো কিন্তু আপনার এসি ডিসি দুইটা লাইটই বন্ধ হয়ে যাবে। দেখুন দেখুন ডিসি কিন্তু দুইটা লাইটে কিন্তু বন্ধ হয়ে গেছে এবং এসি কিন্তু চালু হয়ে গেছে। অর্থাৎ কারেন্ট যখনই আসবে তখনই কিন্তু আপনাদের ডিসি লাইটটা বন্ধ হয়ে যাবে, এসি চালু হয়ে যাবে। আবার দেখুন যখন চলে যাবে, প্লাগটা আমি খুলে দিলাম, অটো কিন্তু আপনার এই লাইটগুলো কিন্তু আপনার জ্বলে গিয়েছে। আসলে অন্য অন্য কোম্পানি তারা অনেকে রিলে ইউজ করে, যার দরুন আসলে শুধুমাত্র চলে, ফ্যান চলে না, ফলে ডিমগুলো ওভারহিট হয়ে সব কিন্তু এইভাবে নষ্ট হয়ে যায়। এজন্য আমরা এই সিস্টেমটা করেছি। আবার অনেকে শুধু এসি ডিসি লাইন করে কিন্তু কিলাম বারবার লাগাই দিতে হয়, কারণ আসলে দিতে হয়, কারণ চলে গেলে খুলে দিতে হয়। আপনি রাত 12টার সময় ঘুমাই থাকলেন, আসলে তো তখন এইভাবে উঠে দেওয়া সম্ভব না। এজন্য আমরা সর্বোচ্চ হাই কোয়ালিটি যেটা আছে সবই আমরা এখানে কিন্তু ইউজ করেছি। তো আসলে ভাই আমাদের কাছে একটা রিকোয়েস্ট করেছে যে ভাই আমি একদমই নতুন, কিভাবে আসলে মেশিনটা ইউজ করব। আসলে চিন্তার কোনো কারণ না, আপনারা দেখতে পারতেছেন আমার হাতে একটি ইউজার ম্যানুয়াল রয়েছে স্বপ্নের ইনকিউবেটরের পক্ষ থেকে, যে ইনকিউবেটর ব্যবহারের নিয়ম নীতি, অর্থাৎ কিভাবে আপনি ইনকিউবেটর ব্যবহার করবেন, বাচ্চা কিভাবে পরিচর্যা করবেন, এক কথায় সম্পূর্ণ ধারণা আমাদের এই ইউজার ম্যানুয়াল বইতে রয়েছে। আমরা এটা সম্পূর্ণ তাকে দিয়ে দিব, আমরা প্রত্যেক সদস্যকে দিয়ে দিই।
তো আসলে আপনারা দেখতেছেন, ভাই আমার কাছে শুনতে চেয়েছিল ডিমগুলা কিভাবে বসায়। যে দেখুন, ডিমের কিন্তু চিকন অংশটা আমরা কিন্তু নিচের দিকে দিয়েছি, নিচের অংশটা নিচের দিকে দিয়েছি, আর যে মোটা অংশটা এটা কিন্তু উপর দিকে দিয়েছি। আপনারা শুধু এতটুকু ফলো করে শুধু আপনারা, আমরা কেলাম দিয়ে দিয়েছি, এটা আপনারা দিয়ে দিবেন। আর একটু বিষয় আপনাদেরকে দেখায়, আমাদের মোটরটা কিভাবে স্মুথলি টার্নিং হচ্ছে, একটু এইদিকে লক্ষ্য করুন, আমাদের মোটরটা কিভাবে টার্নিং হচ্ছে। এসি লাইনটা দিয়ে দিই, দেখুন আমাদের মোটরটা কীভাবে স্মুথলিভাবে টার্নিং হয়। দেখুন খুব স্লোলি, ডিমে আঘাত খাওয়ার কিন্তু কোনো সুযোগ নাই। একটু লক্ষ্য করুন আপনারা, দেখুন লিমিট সুইচে কিন্তু বেঁধে গিয়েছে। আবার দেখুন সামনের দিকে কিভাবে স্মুথলিভাবে আসে। দেখুন ডিমের কিন্তু কোনো নড়াচড়া নাই, খুবই নিরাপত্তা এক কথায়। দেখুন আমার লিমিট সুইচে আসলে কিন্তু এটা অটো থেমে যাবে। দেখুন এক কথায় আপনাদের কাজ শুধু ডিমগুলো বসাই দিবেন আর প্লাগটা দিয়ে দেবেন, আর কোনো কাজ নাই। তো প্রিয় দর্শক, আপনারা আমার এই হাতে কিছু মেশিন দেখতেছেন। তো আসলে এই দুইটা মেশিন উনি 264 ডিমের আমাদের রোমিও গোমেজ ভাই উনি এটা নিচ্ছেন আপনার সেটার হিসেবে, আর হ্যাচার হিসেবে কিন্তু আমরা ওনাকে এই যে র্যাক সহকারে কিন্তু আমরা ওনাকে দিয়ে দিয়েছি। এমনকি আমরা চার্জার যে চার্জার রয়েছে ব্যাটারি চার্জ হয় সেটাও কিন্তু আমরা এর ভিতরে দিয়ে দিয়েছি। তো এটা যাবে হচ্ছে নোয়াখালী, নোয়াখালী যাবে এটা আরাফাত ভাইয়ের জন্য। নিচে যেটা দেখতে এটা যাবে হলো চট্টগ্রাম সীতাকুণ্ড আমাদের তুহিন ভাইয়ের জন্য। তো এদের জন্য রইল সোনাম। দর্শক মতন এখানেই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং স্বপ্নের ইনকিউবেটর এর সাথেই থাকবেন। আর সর্বোপরি ছোট্ট যে কথাটা সেটা হচ্ছে আপনারা একদম আমাদের এই মেশিনগুলো আমরা বাংলাদেশের 64 জেলাতে ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে থাকি। আপনারা পণ্য দেখে ভিডিওতে যেভাবে দেখতেছেন ঠিক ওইভাবে পণ্য থেকে আপনারা টাকা এইভাবে আপনারা পরিশোধ করবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।